চার ধরনের কেমিক্যাল দিয়ে আগুনের হিটের মাধ্যমে কাঠটা বয়লার করি, কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি। এই বয়লিং করার উদ্দেশ্য হলো, কেমিক্যাল করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুনে ধরবে না। এক বালতি দুধের মধ্যে এক ফুটার লেবুর রস যেমন ভয়ঙ্কর, তেমন পুরা পাল্লাতে 2% পলও অনেক ভয়ঙ্কর। কেমিক্যাল করি কিভাবে, কিভাবে কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি, কিভাবে সিজনিং করি, সম্পূর্ণ আমরা ঘুরাই দেখবো। এখানে অনেক কাঠ আছে এবং কেমিক্যাল করা, সিজনিং করা সম্পূর্ণ আমরা আপনাদেরকে লাইভ দেখাবো। আমরা যখন সিদ্ধ করি, সিদ্ধ করার পরে পাল্লাটা এরকম কালো হয়ে যায়। দেখেন এখানে রান্দা এখনো লাগে নাই, এখানে কালো হয়ে যায়। কালো হওয়ার পরে পাল্লাটা যখন আপনার রান্দা করা হয় তখন সঠিক কালারটা, ন্যাচারাল কালারটা আবার চলে আসে। ডিজাইন করার পরে পাল্লাটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রির মাধ্যমে কুরিয়ার করে থাকি, পার্সেল হিসাবে কুরিয়ার করে থাকি, কিন্তু বাড়িতে হোম ডেলিভারি আমরা দিতে পারি না, যেহেতু এটা ভারী মাল, যার কারণে আমরা ওই নিকটস্থ শহর পর্যন্ত ওইখানে পাঠাই দিয়ে আপনাদের ওইখানে গিয়ে মালটা রিসিভ করতে হয়। মেহগুনি কাঠের পাল্লা আছে, হিউজ পরিমাণ মেহগুনি কাঠের পাল্লা। আর এই সামনে একটা পাল্লা আছে, এখনো ফিনিশিং চলতেছে, বাটাল মাটাল দিয়ে এগুলা আপনার ফিনিশিং চলবে। যেমন এইগুলা খুঁজায় খুঁজায় উঠানো লাগবে। যখন দেখা যাচ্ছে বার্নিশ ছাড়া, আর এখন দেখবেন বার্নিশ করা পাল্লা, এটা বার্নিশ করা, এটাও বার্নিশ করা। নিজস্ব মেশিন আর নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব সব কিছু থাকার কারণে কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পাল্লাগুলা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবার সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ফাইন্যান্সের পক্ষ থেকে কিছু ভিডিও করছি। কাঠ বিষয়ে কথা বলবো, কাঠটা কেমিক্যাল করি কিভাবে, কিভাবে কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি, কিভাবে সিজনিং করি, সম্পূর্ণ আমরা ঘুরাই দেখবো। এখানে অনেক কাঠ আছে এবং কেমিক্যাল করা, সিজনিং করা সম্পূর্ণ আমরা আপনাদেরকে লাইভ দেখাবো। আমাদের ভিডিওটা অবশ্যই যারা বাড়ি করতেছেন বা বাড়ি করবেন ভাবতেছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা ভালো হবে। তো আজকে আমাদের ফ্যাক্টরিটা ঘুরায় দেখার পর আমাদের শোরুমে নিয়ে আপনাদেরকে ডিজাইন দেখাবো। তো প্রথমে আমরা কাঠটা এখান থেকে সমিল থেকে চিরানো হয়, চিরানোর পরে আমরা কাঠটা এখানে ন্যাচারাল অবস্থায় এখানে সাজায় রাখি। ন্যাচারাল অবস্থায় সাজানোর পরে আমরা এই চেম্বারে সাজাই। চেম্বারে সাজানোর পরে দেখেন কাঠটা চার ধরনের কেমিক্যাল দিয়ে আগুনের হিটের মাধ্যমে কাঠটা বয়লার করি, কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি। এই বয়লিং করার উদ্দেশ্য হলো, কেমিক্যাল করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুনে ধরবে না। আপনারা জানেন প্রতিটা কাঠেই কিন্তু কোনো না কোনো একটু না একটু পল থাকে। আপনি 100% কাঠের মধ্যে, 100% পাল্লার মধ্যে যদি 2% পল থাকে সেইটাই ভয়ঙ্কর। এক বালতি দুধের মধ্যে এক ফুটার লেবুর রস যেমন ভয়ঙ্কর, তেমন পুরা পাল্লাতে 2% পলও অনেক ভয়ঙ্কর। যার কারণে আমরা কাঠটা কেমিক্যাল করি যাতে কাঠটা 50 বছর কেন 100 বছরও ঘুনে না ধরে। কেমিক্যাল সঠিক প্রক্রিয়ায় কেমিক্যাল ট্রিটমেন্ট করলে অবশ্যই কাঠটা ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এখানে দেখেন আগুনের হিটের মাধ্যমে কাঠটা ফুটায়, পানি ফুটায়, টকবক করে ফুটায় এখানে কাঠটা কেমিক্যাল করতে আসে। এই কেমিক্যাল করা কাঠটা এখানে আনলোড করি। আনলোড করার পরে এই কাঠটা আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা সিজনিং করে থাকে। তো আমরা এই হাউস থেকে নামানোর পরে আমরা সিজনিং চেম্বারে পার্ট টু পার্ট আলাদা আলাদা করে সাজাই। এই যে এখানে যেভাবে সাজায় রাখছি, এখানে অবশ্যই সিজনিং করছে, কাঠগুলো বের করতেছে, যেহেতু সিজনিং হয়ে গেছে আবার নতুন কাঠ ঢোকাবো। এখানে দেখেন বাতাসটা সাপ্লাই করার জন্য তিনটা এক্সস্ট ফ্যান আছে এবং পাল্লাটা প্রতিটা পাল্লায় দেখেন ফাঁকা ফাঁকা করে সাজানো আছে। প্রতিটা এই ভিতরে 2 ইঞ্চি করে জায়গা ফাঁকা রাখছে, যাতে গরম বাতাসটা প্রতিটা ফাঁকা ফাঁকায় যায় এবং কাঠটা সুন্দরভাবে সিজনিং হয়, যাতে পাল্লাটা ফাঁকা ফাঁকা না হয়। এখান থেকে গরম বাতাস উৎপন্ন হয়, এখানে আগুনের হিটের মাধ্যমে গরম বাতাসটা এখান থেকে ফ্যানের মাধ্যমে ওইখানে টেনে নেয়। এখানে ব্লোয়ার আছে, ব্লোয়ারের মাধ্যমে ভিতরে সাপ্লাই করে থাকে। এই ব্লোয়ারটা ভিতর থেকে বাতাসটা টান দেয়, টান দিয়ে এখান থেকে আবার গরম বাতাসটা ভিতরে দেয়। এই গরম বাতাসটা দেওয়ার মাধ্যমে পাল্লাটা সুন্দরভাবে সিজনিং করে, সিজনিং করার পরে আমরা এই রোদে এভাবে সাজায় রাখি। সাজানোর পরে আমাদের অটো মেশিন আছে, অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করে থাকি। অটো মেশিনের মাধ্যমে আমাদের এই ফ্যাক্টরিতে পাল্লাগুলো ম্যাকিং করে, ম্যাকিং করার পরে আমাদের ঢাকাতে শোরুম আছে, সেই শোরুমে পাল্লাগুলো আমরা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে থাকি। এই প্রতিটা পাল্লা কুনা কাটা খিল জয়েন্ট। এই যে রান্না করতেছে, পাল্লাটা যখন সিদ্ধ করে, সিদ্ধ করার পরে পাল্লাটা এরকম কালো হয়ে যায়। দেখেন এখানে রান্না এখনো লাগে নাই, এখানে কালো হয়ে যায়। কালো হওয়ার পরে পাল্লাটা যখন আপনার রান্না করা হয় তখন সঠিক কালারটা, ন্যাচারাল কালারটা আবার চলে আসে। যখন কালারটা চলে আসে তখন আমরা এখানে আবার নতুন করে ডিজাইন করি। ডিজাইন করার পরে পাল্লাটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রির মাধ্যমে কুরিয়ার করে থাকি, পার্সেল হিসাবে কুরিয়ার করে থাকি। কিন্তু বাড়িতে হোম ডেলিভারি আমরা দিতে পারি না, যেহেতু এটা ভারী মাল, যার কারণে আমরা ওই নিকটস্থ শহর পর্যন্ত ওইখানে পাঠাই দিয়ে আপনাদের ওইখানে গিয়ে মালটা রিসিভ করতে হয়। প্রতি পিস পাল্লাতে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করি, আর বাকি টাকা যখন কুরিয়ারে চলে যায় ওইখান থেকে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিয়ে আমাদের মালটা রিসিভ করতে হয়। তো আজকে আমাদের ফ্যাক্টরি ঘুরায় দেখলাম কিভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে বয়লার করে। আর এখন আমি আপনাদের শোরুমে নিয়ে যাই দেখাবো আমাদের ডিজাইনটা দেখতে কেমন, কোন পাল্লার দাম কত এবং কোন ডিজাইনের দামটা কেমন। তো চলুন যাই আমাদের শোরুমে গিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলি। ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখালাম কিভাবে কাঠটা প্রসেসিং করে থাকি, কেমিক্যাল করে থাকি, ট্রিটমেন্ট করে থাকি। এই সব ট্রিটমেন্টগুলো করে থাকি আমাদের ফ্যাক্টরিতে। সে ফ্যাক্টরিটা হলো চুয়াডাঙ্গা দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের পাশে। আমাদের এই লোকেশনে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। আর এই শোরুমে আসতে হলে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। র্যাপটুর বিপরীতে আসলে আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারবেন। আমি এখনও ইনস্ট্যান্ট আছি, এটা শোরুম। এতক্ষণ কথা বলছে আমাদের ফ্যাক্টরিতে দর্শনা যেটা। এখানে আমাদের পিছনে মেহগুনি কাঠের পাল্লা আছে, হিউজ পরিমাণ মেহগুনি কাঠের পাল্লা। আর এই সামনে একটা পাল্লা আছে, এখনো ফিনিশিং চলতেছে, বাটাল মাটাল দিয়ে এগুলা আপনার ফিনিশিং চলবে। যেমন এইগুলা খুঁজায় খুঁজায় উঠানো লাগবে। যেমন এখানে অনেকগুলা ডিজাইন করার পরে ময়লা থাকে, সেগুলো আমাদের এখানে বাটাল দিয়ে খুঁচায় খুঁচায় উঠানো লাগে। তো এভাবে ফিনিশিং দেওয়ার পরে আমরা দাঁড় করাই পাল্লাগুলো ফিনিশিং দেই। আর এখন দেখাবো আমাদের গামারি কাঠের পাল্লা। এই পাল্লাগুলো এক ভাইয়ের উদ্দেশ্যে আমি বানাইছিলাম, ঠিক আছে। এই পাল্লাগুলো বানাইছিলাম আপনার মানিকগঞ্জ, উনি সম্ভবত প্রবাসী, কোন জায়গা থাকে আমার হয়তো খেয়াল নেই অতটা, ওনার সাথে ওইভাবে কথাও বলে নাই। তো ওনার জন্য বানাইছিলাম এই পাল্লাগুলা গামারি কাঠের পাল্লা, অরিজিনাল চিটাগং গামারি। অরিজিনাল চিটাগং গামারি কীভাবে চিনবেন, সেটা হলো কিছু ছিদ্র থাকবে, যেমন কাঠের গুঁড়া দিয়ে আমি ফিল আপ করছি, দেখেন এখানে কাঠের গুঁড়া এবং আইকা দিয়ে ফিল আপ করছি। যেমন এখানে ছিদ্র আছে, এইখানে ছিদ্র আছে, প্রতিটা পাল্লাতে ছিদ্র আছে। যেমন এই দেখেন এখানে ছিদ্র আছে, এই ছিদ্রগুলা কাঠের গুঁড়া দিয়ে আমরা ফিল আপ করছি। এই ছিদ্রগুলা ছাড়া গামারি কাঠ হয় না, অরিজিনাল চিটাগং গামারি কাঠ হয় না। আর অরিজিনাল চিটাগং গামারি হলে কি হবে, ওরা 100 বছর গ্যারান্টি, কোনো ঘুরে ধরবে না। এটা কিন্তু অনেক কাস্টমারই জানে না, আর যারা কাঠের ব্যবসা করে তারা অবশ্যই জানবে, তারা অবশ্যই জানবে যে চিটাগং গামারিতে ছিদ্র থাকবেই। এটা 100-এ 100 চিটাগং গামারিতে ছিদ্র থাকবে। সেইগুলো বার্নিশ করার পরে কিছু দেখা যায় না, বার্নিশ করলে হয় কি ওই ছিদ্রগুলো দেখা যায় না। আর অনেকেই বলে যে ভাই ছিদ্র ছাড়া কিন্তু গামারি কাঠ নিব না। অনেক কাস্টমারও আমাদেরকে এইভাবে বলে যে ছিদ্র ছাড়া কোনো গামারি কাঠ আমরা নিব না। কারণ কি, ওই ছিদ্র যদি না হয়ে থাকে তখন একটা সন্দেহ ঢোকে যে এটা চিটাগং গামারি না। এটা কিন্তু অনেকেই বুঝে, অনেকেই বুঝে না। যারা বুঝে না তারা আমার ভিডিও দেখে আরও চার জায়গা দেখে শুনে তারপরে বিশ্বাস করবেন যে আসলে আমার কথাগুলো সঠিক কিনা। তো এই গামারি কাঠগুলো আমি বিক্রি করছি সিঙ্গাইর, ওনার বাড়ি প্রবাসীতে, কোন প্রবাসে থাকে আমার হয়তো খেয়াল নেই, হয়তো আমেরিকা না কোথায় থাকে আমার সঠিক জানা নেই। তো এই পাল্লাগুলো বিক্রি করছি এক একটা পাল্লা 9000 টাকা। 9000 টাকা হলে আমরা এই গামারি কাঠের পাল্লাগুলো বিক্রি করে থাকি। এটা যাবে হচ্ছে মানিকগঞ্জে। উনি হয়তো মালগুলা দেখে পছন্দ হয় নাই, উনি বলছে যে ছিদ্র কেন, এটা কেন, উনি হয়তো জানে না বিষয়টা। আমি বলছি ওনাকে বলছি আরও চার জায়গায় আপনি খোঁজ নেন যে গামারি কাঠে ছিদ্র হয় কিনা। তো এখনও ওনার সাথে কথা চলতেছে মালগুলা নিবে কিনা। তো যারা গামারি কাঠের অর্ডার দিবেন তারা অবশ্যই ভেবে চিন্তে অর্ডার দিবেন যে ছিদ্র নিতে হবে, গামারি কাঠের ছিদ্র থাকতেই হবে, না থাকলে অবশ্যই সে কাঠটা লোকাল হইতে পারে। লোকাল গামারি আর চিটাগং গামারিও আকাশ পাতাল ডিফারেন্স। যদি চিটাগং গামারি 9000 হয়, লোকাল গামারি হবে 5000, তাহলে 4000 টাকা কিন্তু আমি বেশি লাভ করতে পারতাম। কেন লাভ করি না, যে অরিজিনাল জিনিসটা তাকে দিব। এখন সে হয়তো ভুল বুঝছে না বুঝছে সেটা তার ব্যাপার। তো ইনশাল্লাহ গামারি কাঠের পাল্লাগুলো নিলে পড়বে 9000 টাকা এবং মেহগুনি কাঠের পাল্লাগুলো নিলে পড়বে 9000 টাকা। এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করতে হয়, ওটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করতে হয় না। ওটা 100 বছরের গ্যারান্টি, এটা 30 থেকে 40 বছরের গ্যারান্টি, ওটা কখনো ঘুণে ধরবে না। তো এটা হলো মেহগুনি কাঠের, এটা হলো গামারি কাঠের। এই গামারি কাঠেরগুলো 9000, মেহগুনি কাঠ এগুলা পড়বে 9000 বার্নিশ ছাড়া। এখানে যেগুলো দেখছেন এগুলাও 9000 টাকা করে বিক্রি করে থাকে। তো দর্শক এখানে আরও হিউজ পরিমাণ পাল্লা আছে, সে পাল্লাগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাই দেবো। যদি কোনো ডিজাইন পছন্দ হয় সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাই দিবেন। আর যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ পাল্লা আছে দেখেন। এখানে আর একটা গামারি কাঠের সুন্দর একটা ডিজাইনের পাল্লা আছে, যেমন এইখানে একটা পাল্লা আছে গামারি কাঠ। এই দেখেন গামারি কাঠের ছিদ্র আমরা কাঠের গোড়াতে ফিল আপ করেছি। এখানে একটা ছিদ্র আছে, এখানে একটা ছিদ্র আছে, আপনার কিছু কিছু ছিদ্র আছে যেগুলো কাঠের গোড়াতে আমরা ফিল আপ করে থাকি। তো এখানে হিউজ পরিমাণ পাল্লা আছে, যে পাল্লাগুলো আপনার পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। দেখেন এখানে গর্জিয়াস ডিজাইন, এখানেও একটা গর্জিয়াস ডিজাইন, এখানে আছে সিম্পল ডিজাইন। এই ডিজাইনগুলো আপনার পছন্দ হলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এই পাল্লাগুলো হলো ৯,০০০ টাকা করে। আপনার পর্যায়ক্রমে প্রাইসটা ওঠানামা করে, আলোচনার সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। এখানে একটা গর্জিয়াস ডিজাইন আছে, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এখানে একটা সুন্দর ডিজাইন আছে। এখানে দেখেন 3D নকশা, এটা 3D 2D কিভাবে বুঝবেন? এর পাল্লাটা আরেকটা করা আছে, সেটা আমি দেখাবো। দেখেন এই জায়গাটা ফলো করেন, এই জিনিসটা এই যে যেমন এখানে ফলো করেন, এগুলা ফলো করেন, এগুলো ফলো করলে আপনারা 3D 2D বুঝবেন। যেমন এই একটা নকশা দেখেন কত সুন্দর করে ফুটানো হয়েছে, এইটাই আছে 2D নকশা। এই দেখেন এখানে কিন্তু ওইটার মতো নাই, একটু আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন, এখানেও কিন্তু ওই রকম নেই, কিছু কিছু পার্থক্য আছে। একই ডিজাইন, এটা 2D, এটা হলো 3D। দেখেন 3D ডিজাইনটা লুকটা আলাদা। তো এই সব পাল্লাগুলো বিক্রি করে থাকি আমরা ৯,৫০০ টাকা, ৯,৫০০। তো যাদের পছন্দ হয় আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এমনকি আপনাদের ডিজাইন যদি থাকে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। আরও অন্য অন্য ডিজাইনগুলো আমাদের থেকে নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো প্রতি পিস পাল্লাতে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার বাড়িতে যখন যাবে কুরিয়ার অফিসে টাকা দিয়ে আপনি উঠাই নিতে পারবেন। তা চলুন আরও ডিজাইন দেখাই দিই। যেসব ডিজাইনগুলো দেখলেন সেই ডিজাইনগুলো আমরা এই সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইনগুলো কাটছি, ডিজাইনগুলো ফুটাইছি এই সিএনসি মেশিনের মাধ্যমে। এখানে দুইটা মেশিন, আমাদের নিজস্ব মেশিন আর নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব সব কিছু থাকার কারণে কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পাল্লাগুলো দিয়ে থাকি এবং গ্যারান্টি সহ আপনাদেরকে পাল্লাগুলো দিয়ে থাকি আর কি। এখানে আরও পাল্লা আছে, অনেক পাল্লা আছে দেখেন। এখানে যে ডিজাইনগুলো আছে আমরা ভিতরে দেখাইলাম, এখন চলে আসছি ফ্রন্টে, দোকানের একদম সামনে যেটা। এখানে অনেক ডিজাইন আছে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা এক একটা ডিজাইন। আপনাদের পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, যে এটা রেট কত, এটা কি কাঠের, বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে মেহগনি কাঠের বার্নিশ করা পাল্লা, দেখেন বার্নিশ করার পরে দেখতে এমন, এতক্ষণ দেখাইছি বার্নিশ ছাড়া, আর এখন দেখবেন বার্নিশ করা পাল্লা, এটা বার্নিশ করা, এটাও বার্নিশ করা।
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের পাল্লা, সিম্পল ডিজাইন। এগুলো বিক্রি হয়ে থাকে আমরা 20,000 টাকা। এখানে ডাবল পাল্লা চিটাগং সেগুনের লেকার বার্নিশ সহ 50,000 টাকা। যদি আপনাদের আরও কোনো ডিজাইন জানার থাকে বা প্রাইস সম্পর্কে জানার থাকে তাহলে আমাদেরকে নক করবেন। নক করার পরে বিস্তারিত কথা জেনে নিতে পারবেন। আর আমাদের দোকানে আসতে হলে এই অ্যাড্রেসে, এই লোকেশনে আসতে হবে, সেটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এখানে আরও চৌকাট আছে, মেহগনি কাঠের চৌকাট 2500 টাকা, সেগুন কাঠের চৌকাট 8000 টাকা, লোহা কাঠের চৌকাট 6500 টাকা। তো আরও বিস্তারিত কথা বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি কিছু বলবো না। বিস্তারিত কথা জানার থাকলে আমাদেরকে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি মোবাইল নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।